Hello guys, welcome to my channel. তো আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওটা হলো যে শুভদা এখন পরোটা বিক্রি ছেড়ে দিয়ে অভিনয় করছে। হ্যাঁ গাইস, কেন আমি এই কথাটা বললাম, কী উদ্দেশ্যে বললাম, সমস্ত কিছু এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো এই বিষয়টা জানার জন্য আমাদের চলে যেতে হবে শুভদার দোকানে। তো চলো গাইস, যাওয়া যাক শুভদার দোকানে, let's go. তো চলে এলাম শুভদার দোকানে। আর শুভদা কীরকম করে হাঁটছে দেখতে পাচ্ছি তোমরা, কীরকম করে হাঁটছে আর অনেক কিছু বলছে। এই কথাগুলো কাকে বলছে এবং কেন বলছে আর কেন এই এরকমভাবে অভিনয় করছে, সমস্ত কিছু তোমাদেরকে বলবো গ্যাস। হ্যাঁ গ্যাস, তোমরা দেখতে পাচ্ছ, দেখো কীরকম বেঁকে বেঁকে হেঁটে এসে আর অনেক কথা বলছে। আর এই কথাগুলো তোমাদেরকে বলবো যে কি কি কথা বলছে আর কেন বলেছে। তোমাদের অনেকক্ষণ ধরে বলবো বলবো করছি কিন্তু বলছি না। তোমরা হয়তো অনেকে রেগে যাচ্ছ যে এখনও বলছে না কেন, এই বিষয়টা কি, কেন এবং কিসের জন্য করছে এই অভিনয়টা। তো দেখো গ্যাস, অভিনয়টা করছে শুধুমাত্র অরুণদার মতো হেঁটে দেখাচ্ছে। আর ডিজে অরুণদা যেমনভাবে হাঁটে পুরো সেমভাবে হেঁটে অভিনয় করে দেখালো ডি হচ্ছে গিয়ে শুভদা। দেখো গ্যাস, ডিজে অরুণদাকে এতটা ছোট করে দেখাচ্ছে যে ডিজে অরুণকে উনি মনে কি বলবো দেখতেই পায় না যেন। কিন্তু ডিজে অরুণদার দোকানে গিয়ে উনি খেয়ে এসেছে, পরোটা খেয়েছে, আমরা দেখেছি। তা সত্ত্বেও ডিজে অরুণদাকে এরকমভাবে ছোট করে এরকম ভঙ্গিতে দেখানো ঠিক না গাইস। হ্যাঁ গাইস, তো এটাই ছিল হচ্ছে গিয়ে শুভদার অভিনয়। আর কেন করলো সেটা তো তোমাদের বললাম যে ডিজে অরুণদার ডুপ্লিকেট করেছে পুরোপুরি সেমভাবে। ডিজে অরুণদা যেরকম হাঁটে সেরকম হেঁটে দেখিয়ে দেখিয়েছে। ডিজে অরুণদা যেইভাবে কথা বলে সেইভাবে পুরো দেখিয়েছে কথা বলে। লাস্টে উনি হেসে ফেলেছে। তো এটা জাস্ট ছিল একটু আপনাদের কমেডি করার জন্য এটা শুভদা করেছে, আদার্স কাউকে ছোট করেনি। আমি এতক্ষণ যেটা বলছিলাম সমস্ত কিছু ভুল বলছিলাম, জাস্ট তোমাদের জন্য দেখাবার জন্য শুভদা এরকম একটা মানে হাস হাসানোর জন্য এরকম একটা অভিনয় করে দেখালো। আর ডিজে অরুণকে ছোট করে দেখায়নি। ডিজে অরুণের সঙ্গে ওনার খুবই খুবই ভালো সম্পর্ক আছে। শুধু মুখে বলে উনি যে ডিজে অরুণকে দেখতে পারে না, কিন্তু না গ্যাস, তোমরা ক্যামেরার আড়ালে সেই সমস্ত কিছু বিষয়গুলো দেখো না। তাই হয়তো অনেকে কমেন্ট করে যে ডিজে অরুণকে খুব খুব বাজেভাবে ও শুভদা দেখে, আসলে না। তো এই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।